আপনারা বসে আছেন আমি বিশ্বাস করি আজকে আপনারা এসেছিলেন আমাকে দেখার জন্য নয় আপনারা এসেছিলেন একজন জীবন্ত শহীদকে দেখার জন্য সম্মানিত ভাইরা আপনারা জানেন স্বাধীনতার চৌবান্ন বছর বাংলাদেশ জামাত ইসলামী তার সাধ্যমত জনগণের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছে জনগণের প্রত্যেকটি ন্যায় অনুক দাবি আদায়ের জন্য সমান তালে ঘরে বাইরে লড়াই করেছে এদেশের জনগণের মুঠের অধিকার নিশ্চিত করার জন্য কারো মাথায় যে প্রস্তাবনা আসে নাই জামাতে ইসলামের তৎকালীন আমির জনাব অধ্যাপক গুলাম আজম সর্বপ্রথম এই জাতির সামনে কেয়ারটেকার সরকারের প্রস্তাবনা স্থাপ উপস্থাপন করেছিলেন যার ভিত্তিতে একানব্বই সালে ওই কায়দায় একটা নির্বাচন হয়েছিল পরপর আরো দুটি তিনটি নির্বাচন হয়েছে তারপর থেকে সেই কেয়ারটেকার সরকারকে খেয়ে ফেলা হয়েছে সম্মানিত বন্ধুগণ সাড়ে পনেরো বছর আমাদের অবস্থা আপনারা জানেন আমাদের অনেক নেতৃবৃন্দকে কোণ করা হয়েছে দুই দুইজন আমির দুইজন নায়বে আমির দুইজন এসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল একজন নির্বাহী পরিষদ সদস্য এরকম করে একেবারে মাতা থেকে শুরু করে এগারো জন নেতাকে আমাদের বুক থেকে সিনিয়ে নেওয়া হয়েছে আপনাদের সামনে দাঁড়িয়ে তার জীবনকে মহান আল্লাহর জন্যে ওয়াক করে দিলেন এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ করা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন আমাদের ওই সমস্ত নেতৃবৃন্দ বেঁচে থাকলেও বাংলার প্রতিটি প্রান্তরে ঘুরে ঘুরে আজকের এই হতাশাগ্রস্ত যা থেকে তারা আশা জাগা নিয়ে কথা বলতেন তারা যা থেকে করে পথ দেখাতেন এই অন্ধকার থেকে বের হয়ে আসার উপায় কি সাড়ে পনেরো বছর আমাদের সাথে যা করা হয়েছে সব আপনারা জানেন আমি এই চর্বিত চর্বনে যাচ্ছি না তারা অনেক মানুষকেই খুন করেছে আবার আল্লাহর ইচ্ছায় অনেকে তারা খুন করতে পারেনি আমার সম্মানিত ভাই আতিম আজারুন스템 বলেছেন রাখে আল্লাহ কিন্তু আরেকটা তিনি বলেন নাই ধরে আল্লাহ ছাড়ে আল্লাহ তালা সহজে ধরেন না কিন্তু ধরা গইলে তার চঙ্গল থেকে কেউ বাঁচে না

হাসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে কারণ তারা জানেন যে অভিযোগ তাদের বিরুদ্ধে করা হয়েছে এটি সুলানা মিথ্যা তারা যদি বেঁচে থাকতেন আমরা আদালতের আশ্রয় নিতাম আমরা নিশ্চিত একই ন্যায় বিচার একই রায় আমরা পেতাম কোন আফসোস নাই কোন আফসোস নাই আমাদের বাগানের শ্রেষ্ঠ ফুলগুলাকে দিনের জন্য এই জাতির জন্য আল্লাহ তালা কবুল করেছেন আলহামদুলিল্লাহ শুধু আল্লাহ তালার দরবারে আরস করে হে আল্লাহ তোমার এই বান্নাগুলাকে মর্যাদাবান শহীদের কাতারে মিশাই দাও হজরতে হামজার আলী আল্লাহ তালা মিছিলের কর্মী হিসেবে কবুল করো আসরের দিন হজরত হামজার আলী আল্লাহ তার নেতৃত্বের মিছিলে তারা যেন সামনের কাতারে থাকতে পারে আমার সম্মানিত ভাইরা তারা জীবন দিয়ে শিখিয়ে গেছে দেশকে ভালোবাসলে মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসলে আর কাউকে ভয় করতে না সুতরাং জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও লড়াই চালিয়ে যাও মানবতার মুক্তি নিশ্চিত না পর্যন্ত তোমাদের লড়াই যেন অব্যাহত থাকে আমাদের রেখে যাওয়া এই কাজের জন্য বিধান করতে দরবারে সেই দোয়া করছি বিষয় এই যে আবু আবুদের জীবন বাজে রাখা লড়াই এবং জীবন উৎসর্গ করার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা মুক্তি পেলাম তারা কেন ধৈর্য ধরতে পারছি না চতুর্দিকে পত্রিকার পাতা করলে স্যাটেলাইট মিডিয়ার সামনে দাঁড়ালে বসলে আজকে বাংলাদেশের কোনো না কোনো এলাকায় আমরা বিবৎস কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি আমার মায়ের ইজ্জতের উপরে আমি এই থাবা দেখছি মানুষের জীবনের উপরেই থাবা দেখছি জনগণের সম্পদের উপরে এই থাবা দেখছি এমনকি দিশাহারা হয়ে তারা যখন হুশ ঠিক থাকে না তখন নিজের লোককেও নিজেরা খুন করতে কোনটা ভোট করে না কেন রে ভাই তোমাদের এই অবস্থা যদি এই চব্বিশের পরিবর্তন না হতো তোমরাও কি এইভাবে মুক্ত বাতাসে আল্লাহ দেওয়া আসমানের নিচে চলাফেরা করতে পারথা নিশ্চয়ই পারত আমরা বিশ্বাস করি এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত রয়েছে সবার উপর অত্যাচার করা হয়েছে আলী মোলামাকে করা হয়েছে গুম করা হয়েছে মানুষকে পদে পদে অপদস্থ করা হয়েছে শেষ পা যখন আমাকে গ্রেফতার করা হয়েছিল তখন বেশ কিছু আলিমুল আমার সাথে জেলে চলন্ত প্রিজন ভেনে এবং আদালতের কাস্টডিতে তাদের সাথে আমার দেখা হোক বয় বৃদ্ধ আলিম তাদের হাতে ছিল আগ কড়া পড়ানো পায়ে ছিল লোয়ার বেড়ি আপনারা দেখেছেন যে জীবন্ত শহীদ আজকে এখানে দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতার পায়েও তারা বেড়ি পড়াতে কুণ্ঠাবোধ করে নাই এরা ছিল রাজনীতির নামে শিষ্টাচার বিহীন এক প্রজাতি এরা রাজনীতির শিষ্টাচার জানতো না ভাই জানতো না বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বিদায় নিল অপেক্ষা করছে আজকে আমি যখন সৈয়দপুর আর বোটে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে ধরল আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাটগ্রাম তো আপনাদের একেবারে কাছে পাটগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাটগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল এই অবস্থায় সুষ্ঠ নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই বলেছি আমরা সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠ নির্বাচনও আমরা ইনশাল আদায় করে ছাড়ব কেউ যদি ফেসিবার আমলে নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্তে পরিণত করার এসব বাস্তবায়ন হতে দেওয়া হবে না কোন প্রশাসনিক করতে দেওয়া হবে না কোনো কোন তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে শিক্ষাকে দিয়েছে আওয়াজ তুলে দিয়েছে জামাআতের এই লড়াই অব্যাহত থাকবে ঠিক এই জন্য এরা বলেছে বৈষমহীন একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তার স্লোগান দিয়েছে আবু সাঈদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ রকপুরবাসী আপনারা বড়ই সৌভাগ্য এই বিশাল আঙ্গরনের আইকনিক ভাষণ আপনাদের বুকের সন্তান আবু সাঈদ তার গর্বিত পিতা এখানে বসে আছেন শহীদ পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ বসে আছেন আমরা মহান দরবারে মহান রব্বে কারিমের দরবারে নত শিরে শুক্রিয়া আদায় করি আল্লাহ দরবারে দোয়া করি এই পরিবার নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন এই পরিবার গুলোকে আল্লাহ তারা দুনিয়া খেলাতে যেন সম্মানিত করেন এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে সবক যে শিক্ষা এই জাতিকে শিখিয়ে গেছে আমরা যেন বুকে ধারণ করে মানবতার মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি আবু সঙ্গীরা তোমরা জেগে উঠা বা তোমরা বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিলে আমরা তোমাদের জন্যই একটা নিরাপদ বাংলাদেশ মহান আল্লাহর সাহায্য নিয়ে গড়ে রেখে যেতে চাই